ডাইরেক্ট।
জি।
ভাই, তুই একটু বলছি জানো না ভাই, বাসের সামনে মজা পুরো সাইডে।
ছজনই লোক, ছজন উঠে গেছে লাইফে, ঝামেলা হবে।
তো আসুন শুরু করবো আল্লাহ পাকের নাম আমাদের সর্বপ্রথম। ভাই তকবীর আওয়াজ হবে ভাই, আওয়াজ হবে দেখি নারায়ে তাকবীর। এমন একটা আওয়াজ হবে না, জোর করে হবে দেখি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঠিক হ্যালো, ঠিক হ্যালো, ঠিক টেস্টিং হ্যালো।
সাগর নদী আর পাহাড় বনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর গান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাতে কি সুধা অফরা। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান। জবাব হবে মোর একটাই নাম, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড়ে বনে পাঠিয়েছ সুন্দর ত্রিভুবনে, সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন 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 চরণে ভেসে আসে ওই ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। মহান আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল শীত জ্যোৎস্না ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাতে হলো কেন নিকোষ কালো। মানবে জীবন বিধান, কোথা পেল মানবে জীবন বিধান, জবাবে একটাই আল্লাহর নাম, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী পাখিদের গুন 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 চরণে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় পাখিদের গুন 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 জরনে
ওই সমুদ্র তান ভেসে আসে ওই সমুদ্র তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তো পিতাবে কি নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ, শুনলেন। সর্বপ্রথমে আল্লাহ তাআলার প্রশংসা হামদ বাড়ি তাআলা। তো আসুন এবারে যে নবীকে না সৃষ্টি করিলে কিছুই সৃষ্টি হতো না, সে আল্লাহ রসুলের শান মান দিয়ে প্রশংসা তারিফ দিয়ে একটি গজল আমরা গাইছি, সকলে শুনতে থাকবেন।
ঠিক হলো হ্যালো ঠিক।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর
হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমার চিনেছে, সবাই তোমার চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আতর যারে গায়ে রই ঘাম, মিশকে আতর যারে গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর
হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজার সালাম,
নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর
হাজার সালাম।
তারপরে প্রিয় কবি কি বলে শুনবেন শুনবেন শুনবেন। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছি নূর নবীর নাম, অন্তরে গেঁথেছি নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজার সালাম,
নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনলেন রবের প্রশংসা এবং আল্লাহ রসুলের তারিফ। তো আসুন এবারে আমরা একটি গজল গাইবো এই বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদেরকে নিয়ে তো সামাদ ভাই, এই বাচ্চাগুলো ভাই আর একটু সামনে বসলে খুব ভালো হতো, মানে আর কিছুক্ষণ পরে প্রোগ্রাম ভালো লাগবে না ওরা যদি দূরে থাকে। চটা টেনে যদি আনা হয় খুব ভালো হবে। তো আসুন আমরা সবাই গজল শুরু করেছি, এখন গজল কিছুই না, একেবারে শুধু গজল গেয়ে গেলে শুধু গজল গেয়ে গিয়ে শেষ হয়ে যাবে।
এই ভাই ভাই এ ভাইজান দাও একটুখানি চেপে যাও, বাচ্চাদের সামনে আসতে একটুখানি চেপে যাও, একটুখানি একটু চেপে যাও, একটু আগে দাও, একটু আগে দাও, হ্যাঁ ঠিক আছে।
ব্যাস থাক।
ঠিক হলো।
মাশাআল্লাহ। কচি বসে যাও, কথা বলো না, বসে যাও। মাশাআল্লাহ, শুনলেন আল্লাহ রসুলের শানমান দিয়ে তারিফ দিয়ে একটি গজল। তো আসুন এবারে আমরা বাচ্চাদেরকে নিয়ে গাইবো, সবাই বসে যাবে, তারপরে আমরা গাইবো।
আচ্ছা তুমি ওদেরকে জিজ্ঞাসা করো কি গজল গাইতে হবে। এমন না কি গজল গাইবো না, এমন চুপচাপ বসে সব।
আচ্ছা কচি
এমন গজল শেষ করে দেবো নাকি? গজল শেষ করে দেবো? দেখি না রে তাকবীর। এমন কি বললে মানা কি বলবে?
বাবার,
আল্লাহু আকবার, ঠিক আছে? জোরে হবে তো কি? হবে তো দেখি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আচ্ছা এখন আওয়াজ দেবে না। আচ্ছা কচি, আমরা এখন তোমাদের নিয়ে একটি গজল গাইবো। কি গজল বলো তো? মনের ঘরেতে রেখেছি যারে। কে কে গাইবে আমাদের সঙ্গে, কে কে গাইবে একটু হাত তোলো দেখি মানা। মাশাআল্লাহ,
রেজাউল ভাই বলতে পারলে কিন্তু প্রাইজ দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারলে প্রাইজ দেবো। সামাদ ভাই 10 টাকা দেবে, আমার কাছ থেকে সবসময় টাকা নাই। আজকে সামাদ ভাই একটু কিপটে মতো, আজকে সামাদ ভাই 10 টাকা দেবে। চলো কচি, সব থেকে জোরে যে আওয়াজ দেবে, আমি আর সামাদ ভাই এখান থেকে রেফারি করবো, ঠিক আছে? জোরে আওয়াজ যে দেবে তাকে 10 টাকা দেবো। হাত তোলো দেখি কে কে আওয়াজ দেবে, হাত তোলো।
10 টাকা না 20 টাকা দেবো, ঠিক আছে?
আচ্ছা 20 টাকা দেবে।
20 টাকা দেবো।
মাশাআল্লাহ, কি অবস্থা গো। আর যারা হাত তোলে না তাদের মনে হয় বগল ছেঁড়া নাকি, জামা টামা জ্যাকেট ট্যাকেট ছেঁড়া মনে হচ্ছে। সবাই হাত তোলো, মানে সবাই হাত তোলো। আজকে তোমাদের গজল শিখিয়ে বাড়ি যাবো। সবাই হাত তুলে এমন জোরে তকবীরের আওয়াজ দেবে, আমার এই কমিটি ভাইরা যেন একটু মানে কেঁপে যায়, আর প্যান্ডেলের কাপড় যেন একটু কেঁপে যায়। একটু তকবীর দাও না আর এই তাকবীর।
ঠিক হলো।
সবাই মিলে আর একটু জোরে হবে না আর এই তাকবীর।
হ্যালো,
তাহলে মনের ঘরেতে রেখেছি যারে। ঠিক আছে, চলো শুরু করছি, ধীরে স্থির ভাবে শ্রবণ করুন।
এমন না শুরু করবো না, আমার সঙ্গে গাইবে তো? সত্যি কথা বলছো? মাথা হাতে বলো দেখি, মাথা হাতে বলো, ঠিক বলছো তো না? আমার সঙ্গে গাইবে তো ঠিক বলছো? দেখি শুরু করি। হ্যাঁ ভাই সাউন্ড দেখি।
আমার মনের ঘরেতে,
এই কি শর্মা বলো তুমি?
কি অবস্থা,
এমন না গজল শেষ করে দেবো নাকি? আমার সঙ্গে একটু গাইবে একসঙ্গে, একসঙ্গে গাইবে তো সবাই মিলে দেখি।
আমার মনের ঘরেতে, আরো জোরে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী।
এই সব পড়া ফাঁকি বাজে না, আওয়াজ হবে না?
আওয়াজ হয় না, আওয়াজ হচ্ছে না।
একটু আওয়াজ হবে, আওয়াজ হবে ভাই? দেখি
আমার মনের ঘরেতে।
সামাদ ভাই তুমি এইধারে এসে গাও,
তুই একটা বল দিন, একটু বল দিন, আওয়াজ দেয় না, বল দেখি।
সামনে যাও। এ কচি, মনসুর ভাই আওয়াজ দিচ্ছে, আওয়াজ হয় না। খলিল ভাই আওয়াজ দিলে আওয়াজ হয় কি? দেখে একটু তকবীর দাও না আর এই তাকবীর। এমন জোরে তকবীর আওয়াজ দেবে, যারা সেই পোলেরহাট বাজারে আছে তারা যেন ছুটে গজল শুনতে আসে, ঠিক আছে? একদম হাত তোলো, কেউ মিস করবে না। সামাদ ভাইয়ের আওয়াজে তকবীর দিতে হবে না, আমার আওয়াজে তকবীর দাও না আর এই তাকবীর। হ্যাঁ, এবার গজল শুরু করো দেখি, তকবীর দাও দেখি।
তুমি দেখবে একটু বল দেবো, দেখবে একটু মানে হবে না?
হ্যাঁ দাও দেখি।
দেখি না রে তাকবীর।
মাশাআল্লাহ
দেখেছো? এখন আর একটু হবে দেখি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ। তুমি মেন সিঙ্গার বলে তোমার আওয়াজ জোরে হচ্ছে,
না না সেরকম গাইবো না, হবে তোমার সঙ্গে গাইবে তো? ঠিক আছে, শুরু করবে। সাউন্ড দেখি
আমার মনের ঘরেতে
হবে না ভাই, শেষ করতে হবে, শেষ করতে অন্য কথা ঠিক আছে।
সবাই মিলে বলতে হবে। এক কলি আমরা বলবো, এক কলি তোমরা বলবে।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে,
দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা, আরো জোরে মোরা যদি ডানাওয়ালা, আর ওই মদিনা দেখার লাগে, আর ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় দিয়ে দেখতাম আমি নয়ন ভরে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে,
দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে,
এত চিল্লে চিল্লে আমরা গজল গাইছি আর তোমরা এই সামান্য এই আওয়াজ দিচ্ছ। সবাই মিলে
আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে, তো জাগানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে।
নিজের নাম দেখবি? হ্যাঁ, একটু আওয়াজ হয় একসঙ্গে দেখি।
আমার দয়ার নবী রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী
কামলি ওয়ালা রে।
আদির পিতা আদম যখন আর মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদির পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফাআতে বিচারেতে দেখা দিও রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই মনের ঘরে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, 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 তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
কচি তাকবীর হবে না রে তাকবীর, আর একটু জোরে হবে না রে তাকবীর, আর এই দেখবে। হ্যাঁ, তকবীরের বেলা আওয়াজ দিচ্ছ আর গজলের বেলা আওয়াজ হচ্ছে না। এবারে আমি কিছুক্ষণ পরে একটি গজল গাইবো, মিঠি মিঠি তারা জ্বলে রাতের কোলে। আল্লাহ পাকের কত সুন্দর সৃষ্টি, রাতের আকাশে কত সুন্দর সুন্দর তারা জ্বলে, সেই স্মরণে একটি গজল গাইবো। তো সেই ওই গজলের ভিতরে আল্লাহ মহান আছে। কচি ও বু এইদিকে তাকাও, ওই গজলের ভিতরে আল্লাহ মহান আছে। সব থেকে জোরে যে বলবে তাকে কি পুরস্কার দেওয়া হবে। এই গজলে কেউ পুরস্কার পাওনি। চলো আরেকটু প্রাণ খুলে তকবীরে আওয়াজ হবে না আর এই তাকবীর। আমরা যেমন একটা গজল, দুটো গজল, তিনটে গজলের পরে গলা ছাড়ে, তোমাদের তকবীর দিয়ে দিয়ে গলা ছাড়াতে হবে, ঠিক আছে? গলা ভেঙে চানাচুর করে দাও, সকালবেলা পান্তা দিয়ে খেয়ে নেবে। চলো শুরু করছি। সামাদ ভাই কি গজল গাইবে? চলো আরেকটা আল্লাহ রসুলের শান মান দিয়ে শুরু করছি, দুজনে সকলে শুনতে থাকুন।
ঠিক হলো, তো কালাম গাইবো বিচ্ছন্ন বিচ্ছন্ন, একদম নিউ কালাম, নতুন গজল। তো পীরের কবি কি বলছে শুনবেন। ঠিক হলো।
আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার ওসিলায় সৃষ্টি মানবিক, যার ওসিলায় সৃষ্টি মানবিক, হয় না জাগার সমতল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, আর সে আলার ফুল জান্নাতি বুলবুল,
চেহারা নূরের পুতুল,
সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার ওসিলায় সৃষ্টি মানবিক, যার ওসিলায় সৃষ্টি মানবিক, হয় না জাগার সমতল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল,
সে আমার প্রিয় রাসূল।
আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি, যারে আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি। যার ওসিলায় আদমে খাওয়ার, যার ওসিলায় আদমে খাওয়ার দোয়া হলো কবুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আলার ফুল
জান্নাতি বুলবুল,
আর সে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আর সে আলার ফুল, জান্নাতি ফুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রসূল। আর।